দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
না না, ও তো যেটা দিচ্ছে সেটাও তো আমাকে দেখাতে হবে।
না না, ও তো ফটো তোর না, তুই যত খুশি কর। আমি সলিউশন চাইনি তো, তোমার পার্টি অফিসে গেইলু কেন? পার্টি অফিসে গেইলু কেন? ঠিক আছে।
ঠিক আছে।
হুগলির গোঘাটের ভাদুর অঞ্চলের গোবিন্দপুর মোড় এলাকায় এক ব্যবসায়ীর দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, দীর্ঘদিন ধরে ব্যবসা চালিয়ে আসা এক ব্যবসায়ীর সঙ্গে তার ভাইয়ের জমি নিয়ে বিবাদ চলছিল। ব্যবসায়ীর অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দলবল নিয়ে তার দোকানে চড়াও হন। দোকানে তালা মেরে দেওয়া হয় এবং তাকে হুমকিও দেওয়া হয়। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও তৃণমূল যুব নেতা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, তবে ওই ব্যবসায়ী ইতিমধ্যেই গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারা প্রকাশ্যে কিছু বলতে না চাইলেও তারা প্রশ্ন তুলছেন, এভাবে যদি নেতাদের দাদাগিরি চলতে থাকে তবে ব্যবসা করা কঠিন হয়ে পড়বে। এখন দেখার বিষয়, দল এই অভিযোগের বিষয়ে কোনো তদন্ত করে কিনা এবং প্রশাসন কি পদক্ষেপ নেয়। দেখুন বিস্তারিত আর শুনুন সব পক্ষের বক্তব্য।
সমস্যা হয়েছে আমাদের।
সমস্যা হয়েছে আমাদের, এটা দু ভাইয়ের জায়গা, দু ভাইয়ের জায়গা, আমাদের সমস্ত প্লট ফেলে রাখা আছে। আমি আমার নিজস্ব প্লটে বাড়ি তৈরি করে নিয়েছি, গোডাউন ঘর তৈরি করে ওপরে বাড়ি তৈরি করে নিয়েছি। এখন সুপ্রকাশ পোড়েল স্থানীয় নেতা, তার হাত ধরে আমার দাদা, হ্যাঁ, সে তৃণমূল দলের নেতা, আর ও হচ্ছে তা আমার দাদাকে যাই হোক কোনো কিছু স্বার্থের জন্যই যাই হোক কিছু করে আমাকে জোর করে এখান থেকে বার করতে চাচ্ছে, একটা গোডাউন দখল করে নিতে যাচ্ছে। আর এই হচ্ছে চাবির তালা মেরে গেছে, আমাকে ব্যবসা করা দুর্দায় হচ্ছে। এইটা হচ্ছে সন্ধ্যে 7টার সময় মেরে গেল কালকে, গতকাল সন্ধ্যে 7টা 7:30টার মধ্যে।
তখন কি নেতারাও ছিল?
না, ওখানে নেতারা ছিল মানে একবারে সুপ্রকাশের দলবল, সুপ্রকাশের দলবল এসে তালাটা মেরে গেল। সঙ্গে প্রবীর ঘোষ, প্রবীর ঘোষ আর সুপ্রকাশ দুজনে এসে তালাটা হুইপ দিয়ে মেরে গেল। হ্যাঁ, এটা গোবিন্দপুর, এই যে গোবিন্দপুর জায়গা, এটা গোবিন্দপুর। আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, শুধু শুনিয়ে এসেছি। এবারে যা আইনি ব্যবস্থা এবারে আপনারা করবেন, প্রশাসন করবেন।
জায়গাটা কতটা?
জায়গাটা এখানে আছে মোট হচ্ছে দুটো দাগ, মোট দুটো দাগের জায়গা হচ্ছে, একটা হচ্ছে 5 কাঠা আছে, একটা হচ্ছে 4 কাঠা আছে।
এইটা হচ্ছে 5 কাঠা, 5 কাঠার মধ্যে আমি 2 কাঠাতে আছি, 3 কাঠা ওই যে রাস্তা ছেড়ে ওখানে সব রাখা আছে। বাড়িটা এটা হচ্ছে 31-32 বছর আগে হয়েছে।
এটা আপনার কিসের দোকান?
এইটা হচ্ছে আমার কৃষি ভান্ডার। এই যে ধান, সার, পেস্টিসাইড, এই 3 রকমের। এইটা হচ্ছে বন্ধ করে দিয়ে গেল কালকে, সমস্ত লাইসেন্স সব আমার নামে। এইটা কাল জোর করে চাবি দিয়ে বন্ধ করে দিয়ে গেল। আমার নাম সুশীল দে, দাদার নাম নির্মল দে।
3 দিনের মধ্যে গোডাউন খালি করতে।
আবার বলেছে যে 3 দিনের মধ্যে যদি না গোডাউন খালি করো, তোমার ব্যবসা করা দুর্দায় করে দেবো এখানে। এইটা হচ্ছে সুপ্রকাশ বলেছে নিজে, হ্যাঁ, এরকম হুমকি দেখিয়ে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
করছে আপনি নাকি তৃণমূলের নেতাদের নিয়ে দোকানে চাবি দিয়েছেন, কি বলবেন এ বিষয়ে?
না, ওটা মিথ্যে কথা। আমাদের দীর্ঘদিন ধরে সমস্যাটা চলছে, হ্যাঁ, বছর ছয়েক ধরে আত্মীয় স্বজন প্রতিবেশী নিয়ে বসা হয়েছিল বাচ্চার পাঁচ, সবাই বলেছে একটা গোডাউন ঘর ছেড়ে দাও। গোডাউন ঘরটা জয়েন্টে আমরা দুজন মিলে তৈরি করেছি, মানে আমি নিজে তৈরি করেছি গোডাউন ঘরটা। মানে আমি শিক্ষকতা করতাম, হ্যাঁ, বিকে রায়ের ম্যানেজার কমলবাবু ছিলেন, তাদের কাছ থেকে 2 বছর ধরে টাকা শোধ করেছি আমার মাইনে থেকে। কথা ছিল যে আমি যেহেতু শিক্ষকতা করি, কথা ছিল রিটায়ার্ডের পর আমাকে একটা ছেড়ে দেবে। আর অতএব সেখানে আমি রিটায়ার করেছি 2019 সালে। তারপর থেকে ও আত্মসাৎ করতে চাইছে। আমি ভাতৃসুলভভাবে ও ক্রিকেট খেলে, ফুটবল খেলে ঘুরে বেড়াতো, ওর কোনো আয় ইনকাম ছিল না। আমার বেতনের টাকা বাড়ির সহযোগিতা মিলে ওকে করে দিয়েছি।
কালকে কারা কারা গিয়েছিলেন?
কারা কারা ছিল, আমি এখানে পার্টিতে দরখাস্ত দিয়েছিলাম।
আচ্ছা।
এখানকার নেতৃত্ব ছিল, পার্টির নেতৃত্ব ছিল, তারা একটা সিদ্ধান্ত করে দিয়েছিল, সেই সিদ্ধান্ত মানতে মানে সে তো মিটিংয়েই আসেনি।
পার্টির নেতৃত্বরা ছিল,
তখন আমি নিজে চাবি দিই, পার্টির কোনো লোক চাবি দেয়নি।
কিন্তু পার্টির লোকেরা ছিল তো,
পার্টির লোকেরা পাশে ছিল।
আপনার নাম?
আমার নির্মল কুমার দে।
কিন্তু আপনার ভাই বলছে নাকি যে 5 কাঠা জায়গার মধ্যে উনি 2 কাঠার মধ্যে বাড়ি করেছেন, 3 কাঠা নাকি আপনার জন্য রেখে দিয়েছেন।
এইটা হচ্ছে মিথ্যে কথা। ও জানে না, ও ল্যান্ড সম্পর্কে কিছুই জানে না। আমাদের যে জায়গাটার উপর বাড়ি আছে সেটা 5 শতক, 9 শতক জায়গা। 9 শতকের মধ্যে ও 5 শতক মালিক, আমি 5 শতক মালিক। কিন্তু যে কোনো বাড়িটা রয়েছে তার 3 ফুট যদি ছাড় দেওয়া হয়, ও ওই অংশে ওই দাগে 407 দাগে যে অংশটা পাবে তার থেকে বেশি অ্যাকোয়ার করে দেবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দিয়ে দিয়েছেন।
আপনার নেই, কি বলবেন?
এরকম ফালতু অভিযোগ, ওগুলো মিথ্যা অভিযোগ। যেটা সিস্টেম হয়েছে, আমাদের কাগজপত্র যেরকম আছে, দুটো ভাগ আছে। একটা ভাই সে তার নিজেটা পুরোটা আত্মসাৎ করেছে আমাদের দলেরই এক পক্ষকে নিয়ে, সেটা তার যারা প্রেজেন্ট ছিল তারা বলতে পারবে। আমরা কাগজ আছে, দেখুন আমাদের রেগুলেশন হয়েছে, এখানে প্রধান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে সবাই যে সিদ্ধান্ত হয়েছে, যার জায়গা যার দোকানঘর সেই চাবি দিতে। আমরা কেন চাবি দিতে যাবো? আমরা কার ইয়েতে থাকতে যাবো? আমাদের কোনো ব্যাপার নয়, বা আমরা কোনো কিছু চাবিও দিইনি, যার জায়গা যার গোডাউন সেই চাবি দিয়েছি। এসব মিথ্যা অভিযোগ।
ওনারা বলছেন নাকি যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, আপনারা এসেছেন।
সব কিছু ছবি।
হ্যাঁ, সে সিসি যদি থাকে যে আমরা চাবি দিচ্ছি বা আমরা আমাদের দিয়ে, তখন আমাদেরকে এসে বলবে, যা শাস্তি দেবে দল যদি আমাদেরকে বলে যে আমরা চাবিটা দিয়েছি বা আমরা ব্যক্তিগতভাবে যে চাবি দিয়ে এসেছি, তখন আমাদের যা সিদ্ধান্ত নেবে দল সেটা সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবে।
আপনি কি এই যে রেজুলেশন হয়েছে, এটা প্রশাসনিক ভাবে হয়েছে না
হ্যাঁ, প্রশাসনিকভাবে। এখানে দেখুন, এখানটা দেখুন, এখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে থেকে সেটা একটা সিদ্ধান্ত। এই তো কাগজ আছে, এনার নামে কাগজ, এনার নামে জোরপূর্বক, এনার নামে ট্রেড লাইসেন্স, সব কিছু যেটা আমরা সাধারণত গ্রামের ক্ষেত্রে, গ্রাম বাংলার ক্ষেত্রে যেটা করি, কাগজ দেখে যার নামে থাকে তাকে প্রায়োরিটি আমরা দিই, সেইভাবেই সিদ্ধান্ত একটা হয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপ্রকাশ পটেল, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
ছিলাম পার্টি এটা ওরা উভয় পক্ষের থেকে, মানে উনি আসেননি। আমার নামে মালিকানা আছে, হ্যাঁ, আমার নামে কনভার্সন আছে 407 থেকে 500 থেকে কনভার্সন আছে। ধরে মানে সেটা এই যে তেল লাইসেন্সও বার করেছে একটা ব্যবসা করবো বলে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।